আসসালামু আলাইকুম। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি শিমুল গাছ। কোনো এক দুপুরবেলা আমি এই গাছের নিচ থেকে হেঁটে যাচ্ছিলাম। গাছটির ফুলগুলো মনে চাইলো খুব কাছে থেকে দেখতে। জুম করে ফুলগুলো দেখলাম। দুটি ফুল আমার পায়ের কাছে পড়ল। ভীষণ ভালো লাগলো। মনে হলো বৈশাখ এসে গেল বুঝি। শুভ নববর্ষ। শুভ নববর্ষে পান্তা ইলিশ হবে না, ভর্তা হবে না, এটা কি হয়? বাঙালির তো রেওয়াজই এইটি। আমি একটি ইলিশ মাছ তুলে নিলাম, নিয়ে খসিগুলো ভালো করে ছাড়িয়ে কাটা ছাড়িয়ে নিলাম। এরপর আমি মাছটা ভালো করে ধুয়ে কেটে নিলাম। কেটে নিয়ে মাছের মধ্যে আমি হলুদ, লবণ এবং শুকনা ঝালের গুঁড়া দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে মেখে নিলাম। মেখে রেখে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট হয়ে গেলে এরপরে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম। এখানে আমি পাঁচ ছয়টি বড় বড় পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, যেগুলো আমি ইলিশ মাছের মধ্যে ব্যবহার করব। কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি ইলিশ মাছের মাখার মধ্যে দিয়ে ভালো করে হাতে মশলাগুলো দিয়ে মেখে নিলাম। এই রান্নার প্রসেসটি আমার মায়ের হাতের রান্না। ইলিশ মাছ আমি অনেকভাবে খেয়েছি, কিন্তু অসাধারণ মজা হয় এই মাছটি। এটা এক প্রকারের দোপেঁয়াজাও বলা যায়, যেটি পান্তা ভাতে খেতে কিংবা পোলাও ভাত, সাদা ভাত, যে ভাতেই আপনি খান না কেন অসাধারণ মজা হয় ইলিশ মাছটি। আমি জানি না ইলিশ মাছে কে কী মশলা দিয়ে থাকেন, তবে আমাদের ট্র্যাডিশনে আমরা সবসময় ইলিশ মাছে হলুদ, লবণ এবং শুকনা ঝালের গুঁড়া ছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করি না। আমি কড়াইতে সরিষার তেল দিয়ে নেব। ভালোভাবে গরম করে মাছগুলো একে একে সব দিয়ে দিব। এই ইলিশ মাছ ভাজিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটি কিন্তু অনেক মজার হয়। আমি অনেক জায়গায় ইলিশ মাছ খেয়েছি, প্রায় ইলিশ মাছগুলোই তেলে ভাজা হয়। তেলে ভাজা ইলিশ মাছটাও আমি আপনাদের একদিন প্রসেস করে রান্না করে দেখাবো। তেলে ভাজা ইলিশ মাছের মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে। রান্নার বেজের উপরে ইলিশ মাছের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমি এবার ইলিশ মাছগুলো উল্টে পাল্টে নেব। অপর পাট উল্টে যখন এক পাশ ভাজা হয়ে যাবে, আর এক পাশে ভাজা ইলিশগুলো উল্টে দিব। কিছুক্ষণ ভাজার পরে এরপরে আমি যে মাখানো পেঁয়াজগুলো রেখেছিলাম হলুদ মরিচ থেকে, সেই মাখানো পেঁয়াজটা একে করে এক এক করে সমস্ত ইলিশ মাছের পাশে দিয়ে দেব। ভিতরেও কিছু পেঁয়াজ দিয়ে দিব। এই ভাজাটাই কিন্তু মাছের টেস্টটাকে বাড়িয়ে দেয়। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
আরও কিছুক্ষণ পরে আমি যে পেঁয়াজগুলো ভাজি হচ্ছে সেগুলো কিছুক্ষণ উল্টে পাল্টে দিব। উল্টে পাল্টে দেওয়া হয়ে গেলে দেখবেন যে মাছ থেকে একটা তেল বের হয়ে আসছে এবং পেঁয়াজগুলো কড়াইতে বসে গিয়েছে। এর মধ্যে আমি হাঁড়ি ধুয়ে পেঁয়াজের যে মশলাটা ছিল সেই মশলাটা, যে সামান্য পানি ছিল হলুদ মরিচের, আমি সেই পানিটিও সামান্য পরিমাণে এর উপরে ছিটিয়ে দেব। এটিও কিছুক্ষণ পরে হালকা ভেজে আমি এর উপর ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়া হয়ে গেলে যখন মশলাটা ভাজি হয়ে আসবে তখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণে গরম পানি দিয়ে দেব। আমার মাছটি কিন্তু রান্না হয়ে গেল। পয়লা বৈশাখে পান্তা ভাত হবে না, এটা কি হয়? আমি আগের দিন রাত্রে পান্তা ভাত রান্না ভাত রান্না করে আমি ভাতের মধ্যে সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। সকালবেলা হয়ে গেল আমার রেডিমেড পান্তা। তবে এই পান্তাটি খেতেও কিন্তু অনেক টেস্ট। আপনারা এই দো পেঁয়াজা ইলিশ মাছ থেকে পান্তা ভাত খেয়ে দেখবেন, এর মধ্যে একটু শুকনা ঝাল দিবেন এবং প্রয়োজন বোধে যদি মনে করেন আপনি আলু ভর্তা খেতে চান তাও কিন্তু ভীষণ মজা। পান্তা ভাতটা যদিও আমাদের ট্র্যাডিশন খাবার, কিন্তু যারা খাননি আশা করি তারা একটু ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রান্নাটি কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।